আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ডুমনিতে, ডুমনি মৌজায় ১০০ ফিট রোডের সাথে আপনার ৩ কাঠা একটি প্লট দেখানোর জন্য। রোড প্লটের সামনেই হচ্ছে ১০০ ফিট রোড, এই যেটা হচ্ছে প্লট, এই যেটা প্লট। আর আমি দাঁড়িয়ে আছি ১০০ ফিট রোডে, তার পাশেই হচ্ছে ২০ ফিট একটি রোড আছে। তো ১০০ ফিট এবং ২০ ফিটের একটি কর্নার প্লট আছে, ৩ কাঠা ৩.008, ৩.08 কাঠা এই প্লটটি বিক্রি হবে। এই প্লটটির মূল্য চাওয়া হচ্ছে ১ কোটি ২০, সামান্য কিছু আলোচনা করা যাবে। যারা চান এত সুন্দর প্রাইম একটি লোকেশনে একটি ৩ কাঠা প্লট নেবেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে নতুন কোনো জায়গা, জমি বা প্লট বা ফ্ল্যাটের ভিডিও আপনার কাছ থেকে মিস না হয়ে যায়। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।